বর্তমানে এই একটি প্রশ্ন আপনাদের কাছ থেকে বেশি পাচ্ছি, সেটি হলো আমি content monetization setup পেয়েছি, এটি সঠিকভাবে সেট আপ করে নিয়েছি, কিন্তু আমার আর্নিংগুলো কেন আমার মনিটাইজেশনের মধ্যে যোগ হচ্ছে না? বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনার content monetization চালু আছে, আপনার ভিডিওতে ভিউজ আসছে, তবুও কেন আপনার আর্নিংগুলো বর্তমানে জমা হচ্ছে না? তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, বর্তমানে ফেসবুকের মধ্যে আর্নিং কিন্তু একদমই ডাউন অবস্থায় আছে, বা যাদের বেশি পরিমাণে ভিউজ আসছে তাদের আর্নিংগুলোও কিন্তু ডাউন আছে। আগে যেখানে আমাদের একই পরিমাণ ভিউজে একশো ডলার ইনকাম হতো, এখন কিন্তু সেই একই পরিমাণ ভিউজে বিশ থেকে বাইশ বা পঁচিশ ডলার ইনকাম হচ্ছে। মানে আগে যে ইনকামটি হতো তার চার ভাগের এক ভাগ ইনকাম বর্তমান সময়ে হচ্ছে। এই বিষয়টি সকলের সাথেই হচ্ছে, শুধুমাত্র আপনার সাথে একাই হচ্ছে না। সেই ক্ষেত্রে আপনি কেবল নতুন মনিটাইজেশন পেয়েছেন বা সবেমাত্র আপনি content monetization চালু করেছেন, সেই ক্ষেত্রে আপনার পেজের মধ্যে আর্নিং না আসাটাই স্বাভাবিক। কেননা আগে যেখানে একটি রিলস ভিডিওর মধ্যে এক মিলিয়ন ভিউজ আসলে আমরা চল্লিশ থেকে পঞ্চাশ ডলার পেতাম, সেখানে বর্তমানে একটি রিলস ভিডিওর মধ্যে এক মিলিয়ন ভিউজ আসলে পাঁচ থেকে সাত ডলার বা দশ ডলার পর্যন্ত দিচ্ছে। সেই ক্ষেত্রে আপনি নতুন যে পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে মনিটাইজেশন পেয়েছেন, স্বভাবতই আপনার ভিউজ একদমই কম আসছে, যার কারণে আপনি আপনার আর্নিংগুলো দেখতে পাচ্ছেন না। আবার যদি আপনার পেজ বা প্রোফাইলটি ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেমটি আছে তার মধ্যে সঠিকভাবে যদি কাজ না করে, তাহলে সেই ক্ষেত্রে আপনি এখান থেকে আর্নিং দেখতেই পাবেন না। আপনার ভিডিওতে হয়তো মোটামুটি এখন পাঁচশো, সাতশো, এক হাজার, দুই হাজার বা পাঁচ হাজার পর্যন্ত ভিউজ আসছে। এই পরিমাণ ভিউজ আসলে আপনার যে আর্নিংটি হচ্ছে সেই আর্নিংটি আপনি কিন্তু দেখতে পাবেন না। তাই আপনাদের বলবো, যারা আপনারা নতুন content monetization পেয়েছেন কিন্তু আপনাদের আর্নিং যোগ হচ্ছে না, আপনারা খুবই টেনশনের মধ্যে আছেন যে আসলে এখন আপনারা কি করবেন, আপনাদের আর্নিং কেন যোগ হচ্ছে না, আমি তাদেরকে বলবো আপনারা যেভাবে কাজ করছিলেন এতদিন ঠিক সেভাবেই কাজ করতে থাকুন রেগুলারলি। ফেসবুকের এই যে আর্নিংয়ের প্রবলেমটি আছে এটি অতি সত্বর ঠিক হয়ে যাবে। কেননা content monetization আপডেট নিয়ে আসার জন্য আরও অনেকগুলো বিষয় কিন্তু ফেসবুকের এখান থেকে আপডেট করতে হচ্ছে। তাদের রুলস, রেগুলেশন, টার্মস, নতুন নতুন টুলস তারা লঞ্চ করছে ফেসবুকের মধ্যে, যার ফলশ্রুতিতে ফেসবুকের অ্যালগোরিদম সিস্টেমটি তেমন একটা অ্যাকুরেটভাবে কাজ করছে না, যার ফলশ্রুতিতে এরকম প্রবলেম কিন্তু হচ্ছে। তাই অবশ্যই আপনাদেরকে বলবো, যারা content monetization পেয়েছেন ধৈর্য ধরে ফেসবুকের মধ্যে কাজ করতে থাকুন, অবশ্যই আপনার আর্নিংও বাড়বে। আর আপনারা যারা খুবই অল্প সংখ্যক ফলোয়ারে content monetization পেয়েছেন, যেমন সাতশো, আটশো, এক হাজার বা দেড় হাজার, তাদের তো ইনকামের কথা কল্পনাই করা যায় না, কেননা এত কম ফলোয়ারে আপনার ভিডিওতে আসলেই বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসা সম্ভব নয়। আর যদি বেশি পরিমাণে ভিউজ না আসে তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে আর্নিং করাটাও পসিবল নয়। আর অবশ্যই বর্তমানে বেশি আর্নিং করতে হলে আপনার ভিডিওতে ভিউজের পাশাপাশি অবশ্যই এঙ্গেজমেন্ট নিয়ে আসতে হবে। এঙ্গেজমেন্ট বলতে যে বিষয়টিকে বোঝাই সেটি হলো লাইক, কমেন্ট, শেয়ার। তো আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন যে নতুন মনিটাইজেশন পাওয়ার পরেও কেন আপনাদের ডলারগুলো যোগ হচ্ছে না বা কেন আপনাদের আর্নিংগুলো আপনারা মনিটাইজেশনের মধ্যে দেখতে পাচ্ছেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।